আমরা লাখ লাখ টাকা খরচ করে মাহফিল কেন করি?
আমরা লাখ লাখ টাকা খরচ করে মাহফিল কেন করি?
এই টাকাগুলো গরিবকে দিয়ে দিতে পারি না?
এই টাকাগুলো গরিবকে দিয়ে দিতে পারি না?
কথা বল,
কথা বলি।
কত অভাবী মানুষ আছে,
কত অভাবী মানুষ আছে,
তাদের তো দিয়ে দিলে পারি।
তাদের দিয়ে দিলে পারি।
এই কথাগুলো আসে তখনই যখন মাহফিলের প্রসঙ্গ আসে।
এই কথাগুলো আসে তখনই যখন মাহফিলের প্রসঙ্গ আসে।
কিন্তু লাখ লাখ টাকা খরচ করে বৈশাখী মেলা করার সময় এই ফতুয়াবাজি আর হয় না।
কিন্তু লাখ লাখ টাকা খরচ করে বৈশাখী মেলা করার সময় এই ফতুয়াবাজি আর হয় না।
তখন বলা হয় না যে ডিজে পার্টি বাদ দিয়া
তখন বলা হয় না যে ডিজে পার্টি বাদ দিয়া
বৈশাখী মেলা না করে আমরা গরিবদেরকে বন্টন করে দিই।
বৈশাখী মেলা না করে আমরা গরিবদেরকে বন্টন করি।
এসব ফতুয়াবাজি আর নীতি কথা তখনই শুনি যখন কোরআনের মাহফিলের কথা হয়।
ফতুয়াবাজি আর নীতি কথা তখনই শুনি যখন কোরআনের মাহফিলের কথা হয়।
এটা হচ্ছে
এটা হচ্ছে
গোটা জাতিকে ডি ইসলামাইজেশন, ইসলাম মুক্ত একটা জাতি, অভিশপ্ত একটা জাতি,
জাতিকে ডি ইসলামাইজেশন, ইসলাম মুক্ত একটা জাতি, অভিশপ্ত একটা জাতি,
চরম চরম সেকুলার একটা জাতি তৈরি দীর্ঘমেয়াদী দুরভিসন্ধি ও চক্রান্ত।
সেকুলার একটা জাতি তৈরি, দীর্ঘমেয়াদী দুরভিসন্ধি চক্রান্ত।
আমরা কেন কোরআন শরীফের মাহফিল করি?
আমরা কেন কোরআন শরীফের মাহফিল করি?
কোরআনের গরিবকে খাওয়ানো নফল।
কোরআনের গরিবকে খাওয়ানো নফল।
এটা কি?
এটা কি?
যার বস্ত্র নাই তাকে বস্ত্র দেওয়া নফল, যার ওষুধ নাই তারে ওষুধ দেওয়া,
যার বস্ত্র নাই তাকে বস্ত্র দেওয়া নফল, যার ওষুধ নাই তারে ওষুধ দেওয়া,
গরিবকে সাহায্য করা ফরজ সরকারের উপর, জনগণের উপর না।
গরিবকে সাহায্য করা ফরজ সরকারের উপর, জনগণের উপর না।
দেশের সমস্ত গরিবকে খাদ্য দেওয়া, ঘর দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া ফরজ কার উপর?
দেশের সমস্ত গরিবকে খাদ্য দেওয়া, ঘর দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া ফরজ কার উপর?
আর জনগণের উপর নফল।
আর জনগণের উপর নফল।
কিন্তু আলেমদের উপর ফরজ হচ্ছে আল্লাহর কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া।
কিন্তু আলেমদের উপর ফরজ হচ্ছে আল্লাহর কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া।
আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
তোমাদের মধ্যে একটি দল থাকবে যারা মানুষকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে।
তোমাদের মধ্যে একটি দল থাকবে যারা মানুষকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের মাধ্যমে উম্মতে মুহাম্মাদির আলেমদের উপর দাওয়াতের কাজকে আল্লাহ ফরজে কেফায়া করে দিয়েছেন।
এই আয়াতের মাধ্যমে উম্মতে মুহাম্মাদির আলেমদের উপর দাওয়াতের কাজকে আল্লাহ ফরজে কেফায়া করে দিয়েছে।
ফরজে
ফরজে
এখানে মিনকুমের মিন লিত্তাবঈজ, ওমা যুকিরা ফিহে ফারজু কেফায়া।
এখানে মিনকুমের মিন লিত্তাবঈজ ওমা যুকিরা ফিহে ফারজু কিফায়া।
দাওয়াতের কাজ আলেমদের উপর ফরজ, তবে ফরজে কেফায়া, ফরজে
দাওয়াতের কাজ আলেমদের উপর ফরজ, ফরজে
এখন ফরজ কাজের জন্য যেটা দরকার ওইটাও তো ফরজ।
এখন ফরজ কাজের জন্য যেটা দরকার ওইটাও তো ফরজ।
তা দাওয়াতের কাজ, কোরআন ও সুন্নাহর দাওয়াত গোটা জাতির কানে পৌঁছে দেবার জন্য ওয়াজ মাহফিলও ফরজ।
দাওয়াতের কাজ, কোরআন ও সুন্নাহর দাওয়াত গোটা জাতির কানে পৌঁছে দেওয়ার জন্য ওয়াজ মাহফিলও ফরজ।
তা আমরা ফরজ বাদ দিয়া ওই টাকাগুলো গরিবরা বন্টন করব, কম্বল কিনে দিব, নফল করে জাহান্নামে যাব?
তা আমরা ফরজ বাদ দিয়া ওই টাকাগুলো গরিবরা বন্টন করব, কম্বল কিনে দিব, নফল করে জাহান্নামে যাব?
আগে তো ফরজ, তারপর ওয়াজিব, তারপর সুন্নত, তারপরে নফল।
আগে তো ফরজ, তারপর ওয়াজিব, তারপর সুন্নত, তারপরে নফল।
কথা বলেন,
কথা বলেন।
এই কথাগুলো আমরা যে বুঝি না তা না, বুঝি,
এই কথাগুলো আমরা যে বুঝি না তা না বুঝি,
কিন্তু ওই ইসলামের ক্ষেত্রেই যত বাহানা, ঠিক কিনা?
কিন্তু ওই ইসলামের ক্ষেত্রেই যত বাহানা, ঠিক
মনে রাখবেন যুবকরা, আপনারা যারা কোরআনের প্ল্যাটফর্ম প্রতি বছর করছেন, আপনারা ইসলামী আন্দোলনে অগ্র সৈনিক হিসেবে দায়িত্ব পালন করছেন।
মনে রাখবেন যুবকরা, যারা কোরআনের প্ল্যাটফর্ম প্রতি বছর করছেন, আপনারা ইসলামী আন্দোলনে সৈনিক হিসেবে দায়িত্ব পালন করেন।
তারপর মনে রাখবেন, ওয়াজ মাহফিল হয় বলেই তো বাংলাদেশের মানুষ এত দানশীল।
তারপর মনে রাখবেন, ওয়াজ মাহফিল হয় বলেই তো বাংলাদেশের মানুষ এত দানশীল।
কথা বলেন, এদেশের মানুষ খয়রাত করা শিখছে কাদের কাছ থেকে?
কথা বলে এদেশের মানুষ খয়রাত করা শিখছে কাদের কাছ থেকে?
বুদ্ধিজীবীদের কাছ থেকে না আলেমদের কাছ থেকে?
বুদ্ধিজীবীদের কাছ থেকে না আলেমদের কাছ থেকে?
রোহিঙ্গাতে লক্ষ লক্ষ রোহিঙ্গাকে টাকা পয়সা খাদ্য কারা দিছে?
রোহিঙ্গাতে লক্ষ লক্ষ রোহিঙ্গাকে টাকা পয়সা খাদ্য কারা দিচ্ছে?
বিদেশ থেকে কয় টাকা আসছে?
বিদেশ থেকে কয় টাকা আসছে?
দল বেঁধে বেঁধে প্রতিটা মসজিদ থেকে কাফেলা গেছে ইমামদের নেতৃত্বে।
দল বেঁধে বেঁধে প্রতিটা মসজিদ থেকে কাফেলা গেছে ইমামদের নেতৃত্বে।
ওয়াজ মাহফিল হয় বলেই তো এটা সম্ভব হয়েছে।
ওয়াজ মাহফিল হয় বলেই তো এটা সম্ভব হয়েছে।
আরে মিয়া, জিটাও ঠিক মতো কইলা না, ঠিক কিনা?
আরে মিয়া, জিটাও ঠিক মতো কইলাম,
সুনামগঞ্জে বন্যায়
সুনামগঞ্জে বন্যায়
ত্রাণ দিতে কয়জন ধনী গেছে ঢাকার থেকে?
ত্রাণ দিতে কয়জন ধনী গেছে ঢাকার থেকে?
মানবাধিকার সংস্থা কয়টা গেছে?
মানবাধিকার সংস্থা কয়টা গেছে?
আমি গিয়েছিলাম সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে, আমি দেখেছি হাওর আর বিল সাদা টুপি আর জুব্বায় সাদা হয়ে গেছে।
আমি গিয়েছিলাম সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে, আমি দেখেছি হাওর আর বিল সাদা টুপি আর জুব্বায় সাদা হয়ে গেছে।
ওয়াজ মাহফিল হয় বলেই এদেশের মানুষ বস্ত্রহীনকে বস্ত্র দেয়, অন্নহীনকে অন্ন দেয়, যার ঘর নাই তারে ঘর দেয়।
ওয়াজ মাহফিল হয় বলেই এদেশের মানুষ বস্ত্রহীনকে বস্ত্র দেয়, অন্নহীনকে অন্ন দেয়, যার ঘর নাই তারে ঘর দেয়।
এতিম বাচ্চাদেরকে, লক্ষ লক্ষ এতিম বাচ্চাকে এই দেশের আলেমরা এতিমখানায় আশ্রয় দিয়ে সরকারের বোঝাকে লাঘব করে দিয়েছে।
এতিম বাচ্চাদেরকে, লক্ষ লক্ষ এতিম বাচ্চাকে এই দেশের আলেমরা এতিমখানায় আশ্রয় দিয়ে সরকারের বোঝাকে লাঘব করে দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন।
তো ওয়াজ মাহফিল দরকার আছে না নাই?
ওয়াজ মাহফিল দরকার আছে না নাই?
কথা বলেন,
কথা বলেন,
আছে?
আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
ফরজ কাজ করার পর আমরা গরিবকেও দিই, তবে আমরা কম্বল দেওয়ার সময় ফটো সেশন করি না,
ফরজ কাজ করার পর আমরা গরিবকেও দিই, তবে আমরা কম্বল দেওয়ার সময় ফটো সেশন করি না,
গোপনে দেই,
গোপনে দেই,
চুপচাপ দেই, ঠিক না?
চুপচাপ দেই, ঠিক কিনা?
তাহলে মাহফিলের দরকার আছে?
দরকার আছে?
আসতে পারছেন খুশি সবাই?
আসতে পারছেন খুশি সবাই?
বেজার শুধু শয়তান।
বেজার শুধু শয়তান।
এখন তো একটু পরে মোনাজাত, শয়তান কিন্তু আপনাকে ওয়াসওয়াসা দিবে,
এখন তো একটু পরে মোনাজাত, শয়তান কিন্তু আপনাকে ওয়াসওয়াসা দিবে,
মুনাজাতের আগে উঠানো যায় কিনা।
মুনাজাতের আগে উঠানো যায় কিনা।
আমরা কি আজকে শয়তানের সাথে হারবো না জিতবো?
আমরা কি আজকে শয়তানের সাথে হারবো না জিতবো?
দুই একজন মোনাফেক থাকতেও পারে, আবার বুঝে শুনে কন, শয়তানের সাথে হারবো না জিতবো?
দুই একজন মোনাফেক থাকতেও পারে, আবার বুঝে শুনে কর, শয়তানের সাথে হারবো না জিতবো?
তাহলে ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করব।
তাহলে ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করব।
আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহ ওয়ালা হয়ে বাড়ি যেতে চাই।
আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহ ওয়ালা হয়ে চাই।
কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেন,
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। সাউন্ড আরো লাগবে, ইকো দিও না, কিন্তু স্টেজে সাউন্ড লাগবে, হর্ন পিছে থাকলে আওয়াজ দাও। মহব্বতে আল্লাহুম্মা, আমি কাছে যাব। ওয়া আলা আলি সাইয়্যিদিনা فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم وكلهم من رسول الله ملتمس غرفا من البحر أو رشفا من الديم. اللهم صل على محمد رسول الله صلى الله عليه وسلم. ختم الله به النبوة وحكم أن لا نبي بعده بلغ العلا بكماله. মিজমিজ উত্তর আল ইসলাহ যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা নাসির বিন হানিফ হাফিজাহুল্লাহ,
উপস্থিত
উপস্থিত
বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ আলহাজ ইয়াসিন মিয়া হাদাহুল্লাহ ইলা সিরাতিম মুস্তাকিম।
বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ আলহাজ ইয়াসিন মিয়া হাদাহুল্লাহু ইলা সিরাতিল মুস্তাকিম।
উপস্থিত ওলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম,
উপস্থিত উলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম,
বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের মহতি মাহফিলে উপস্থিত হয়েছেন, স্বেচ্ছায় সানন্দে
বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের মহতি মাহফিলে উপস্থিত হয়েছেন, স্বেচ্ছায় সানন্দে
স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে
স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে
শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার আকর্ষণে প্রবল টানে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারক।
শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার আকর্ষণে প্রবল টানে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারক।
সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন।
সবটুকু শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছে।
সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে বলি আলহামদুলিল্লাহ।
স্পিকার চলে না?
স্পিকার চলে না, চলে, পিছনে হর্ন চলে,
চলে, পিছনে হর্ন চলে, একটু সাউন্ড বাড়বে স্টেজে, হ্যাঁ,
একটু সাউন্ড বাড়বে স্টেজে, হ্যাঁ,
তবে কোনো ইকো থাকবে না।
তবে কোনো ইকো থাকবে না, ইকো না, ইকো রিভাব দিলে কিচ্ছু না, শুধু সাউন্ড।
ইকো না, ইকো রিভাব দিলে কিচ্ছু না, শুধু সাউন্ড। সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলা যিনি আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন।
সবটুকু শুকরিয়া আল্লাহ তাআলা যিনি আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন।
সেজন্য সমবেত কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
সেজন্য সমবেত কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম
অগণিত অসংখ্য দরুদ ও সালাম
আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি সকল নবী রসুলগণের মাথার তাজ শামসুল হিদায়াত বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আল মুরসালিন আফতাবে নবুওয়াত শাহানশাহে রিসালাত সরকারে দো জাহাঁ সুলতানুল মদিনা নবিয়ুল আম্বিয়া হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি সকল নবী রাসূলগণের মাথার তাজ শামসুল হিদায়াত বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাবে নবুওয়াত শাহনশাহে রিসালাত সরকারে দো জাহাঁ সুলতানুল মদিনা নবিয়ুল আম্বিয়া হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে
আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না।
আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না।
সম্মানিত সুধী, আপনারা বসে আছেন কষ্ট করে সেই সন্ধ্যা থেকে।
সম্মানিত সুধী, আপনারা বসে আছেন কষ্ট করে সেই সন্ধ্যা থেকে।
আওয়াজ তো আছে, তো এতক্ষণ দাও নাই কেন?
আওয়াজ আছে, তো এতক্ষণ দাও নাই কেন?
ঠিক করো, আওয়াজটা ভালো আছে।
ঠিক করো, আওয়াজটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বেশি আওয়াজ দরকার নাই, ক্লিন আওয়াজ দরকার।
আমার বেশি আওয়াজ দরকার নাই, ক্লিন আওয়াজ দরকার।
সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ জাগ্রত কবি মুহিব খান সাহেব তার জ্ঞানগর্ভ আলোচনা
সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ জাগ্রত কবি মুহিব খান সাহেব তার জ্ঞানগর্ভ আলোচনা
এবং
এবং
কাব্য শুনিয়েছেন।
কাব্য শুনিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে একটু অসুস্থ,
আমি শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে একটু অসুস্থ,
সবকিছু মিলিয়ে মাহফিলে এসেছি আপনাদের দোয়া নিতে।
সবকিছু মিলিয়ে মাহফিলে এসেছি আপনাদের দোয়া নিয়ে।
আমি জানি
আমি জানি আপনারা কষ্ট করে বসে আছেন কোরআন শরীফ থেকে কিছু কথা শুনতে।
আপনারা কষ্ট করে বসে আছেন কোরআন শরীফ থেকে কিছু কথা শুনতে। সে লক্ষ্যে আমি সূরাতুল আসর তেলাওয়াত করেছি।
সে লক্ষ্যে আমি সূরাতুল আসর তেলাওয়াত করেছি।
খুব সংক্ষেপে এই সূরাটিকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
খুব সংক্ষেপে এই সূরাটিকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি আল্লাহ আমাকে আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
যদি আল্লাহ আমাকে আপনাদেরকে তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা।